আব্বু আচ্ছা,
হ্যাঁ
তো তোমাকে যে বাজার নিয়ে আসবে করছিল, হাতত তো বাজার নাই।
বাজার আনছি তো।
বাজার কি বাজার পকেটের মধ্যে?
হ্যাঁ
কতগুলো বাজার করে আছে যে পকেটের মধ্যে যাচ্ছে?
এই দেখো বাজার
কই এত বড় বাজার তো পকেটের মধ্যে আটার কথা লয়।
কি করবার?
তোমাকে আনলে কাছে কাঁচা বাজার মাছ, তুমি তোমার চারটে ডিম ধরে লিয়ে যাচ্ছ চারজনের, এটা দিয়ে কি করবে আম্মু? আম্মু দেখলে তো মনে করো তোমার অবস্থা খারাপ করে ফেল দিবি। এই ডিম আম্মুর সামনে নিয়ে যাওয়ার সাহস আমার কাছে নাই। নিয়ে গেলে বাবা তোমার রাগগুলো আমার উপরে ছাড়বি। তুমি এখন নিজেই এই ডিমগুলো আম্মুর কাছে নিয়ে যাও, না হলে আমি আম্মুক ডেকে নিচ্ছি।
আরে মা হোক লাও তো, ওকে আজকে রান্না করবে কও? বাজার লিবার গেছি, যাই দেখি দোকানপাট সব বন্ধ, তাড়াতাড়ি করে আমি চলে যাচ্ছি, কি করবো আর?
আমি না হয়তো বুঝলেন, কিন্তু আম্মু কেটা বুঝাবি? আম্মু তো এই কথা বুঝবি না। কবে তুমি এত রাত ধরে খালি দোকানে বসে থাকছো, বাজার করে পাওনি, এই শেষ বেলায় এসে তুমি ডিম নিয়ে যাচ্ছ। এই ডিম আমি কি কম বুঝছো, তোমার অবস্থার কথা ভাবেই আমার এখনই মুখের বন্ধ হয়ে গেছে। তোমার কি অবস্থাটা যে আম্মু করবি সেটা আম্মুই ভালো জানে।
হোক তোমার আম্মুক তুমি বুঝাইও,
তো গাইস দেখছেন আব্বু কিন্তু আম্মু বাজার করে নিয়ে আসবে করছে, মাছ নিয়ে আসবে করছে, কাঁচা বাজার নিয়ে আসবে করছে। আব্বু কি করছে, চারটে ডিম নিয়ে আসছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন আম্মু আব্বুর কি অবস্থাটা না করে। এই ব্লগ ভিডিওটা কিন্তু সেই ইন্টারেস্টিং হতে চলেছে, তো আমাদের সাথেই থাকুন। এখন তুমি এই ডিম কটা নিয়ে যায় আম্মুক দিয়ে আসো, যাও। না হয় আমি আম্মুক দেখে এসেছি।
তুমি যাও ধরো,
আমার অত সাহস নাই আব্বু।
তুমি থো পারো, তুমি থো, তোমার আম্মুক দাও ধরো।
আমি
আরে হোক কাল বাজার করবো নি, লাও আজকে একই দিয়ে চালাবার কও ধরো।
তুমি জানো শেষ রাতে যে সাহারি খাবা, এই সাহারি তো রান্না বান্নাই করেনি, তোমার বাজারের আশায় বসে আছে।
হোক এই ডিম রান্না করবে কোবা,
তাহলে তুমি কি সাহারি করো খালি পানি দিয়ে?
হোক আজকে নাই ডিম দিয়ে খাওয়া হোক। থো থো থো
এখন রাত প্রায় দশটা বাজলো।
না বাজে, আমি ফ্রেশ হয়ে আসিচ্ছি।
গাইস আমার বাপ যাই করুক না কে, শেষ বেলা সামলানোর জন্য আমার আম্মুর কাছে আমাকে দিয়ে পাঠাবি। আমি বুঝছি এই ডিমটা এখন আমার মায়ের কাছে আমারই নিয়ে যাওয়া লাগবে, আমি তো নিয়ে যাওয়ার পাবো না, অত সাহস আমার নাই। এখন আমি আম্মুক ডাকে নিয়ে আসি। আমি তো কি কর্ম সেটা আমি ভেবে পাচ্ছি না। তো ডাক দিয়ে আম্মু, আম্মু আসুক। আইয়া তোমার আন্ডা কিনে লিয়ে যাচ্ছে, I mean মুরগির ডিম কিনে লিয়ে যাচ্ছে।
ডিম কিনে নিয়ে আসবি কি জন্য? সে গেছে সন্ধ্যার সময় বাজারত, এখন সময় হলো না, রাতের দশটা বাজে, আমি আনতে পারব না। তাই ডিম আনছে, তাকে আন দিবে কও।
মানে বাজার করবে গেছিল কিন্তু বাজার পায়নি, এই জন্য শেষ বেলায় এই ডিমগুলো নিয়ে যাচ্ছে। এই ডিম দিয়ে এখন সাহারি রান্না করবা, আমরা শেষ রাতে সাহারি খামো এই ডিম দিয়েই।
ডিম দিয়ে এত রাত্রে আনছে কেরা? তোমার আব্বু আনেনি?
হ্যাঁ
তোমার আব্বু থেকে আজকে রান্না নেবো, আমি রান্না করে পাবো না। আয় রে, এখন তো ডিম নিয়ে আসছে, আয় রে ডিম খাবো না আমি। আমি আনবে করছি মাছ কাঁচা বাজার, মাছ দিয়ে আমি হয়তো ঝোল আন দেবো, নাহলে চটচটি করবো। আনছে ডিম,
তোমরা দুজন তো মাঝখান থেকে হামাক ফাঁসে দিলে, তুমি রান্না করবা না আব্বু দিবা রান্না করবে। এখন আব্বু যদি রান্না করে, আব্বু তো সে কতদিন ধরে রান্ধে না, এখন আব্বুর হাতে রান্না তো সবসময় স্বাদই হয়।
আমি সাপ সাপ কয়া দিচ্ছি, আমি কয়া দিচ্ছি তো আমি রান্না করি নিয়ে আস।
একটি দাওয়াত আইছিল ইফতারির খাসি, আমি শেষ রাত্রে বাজার নিয়ে আসবি, আমি রান্না করবো। এখন এত রাত্রে এই সাইডে ডিম আনছে, এই ডিম কুটি তোমার আব্বু গেল, মনে হচ্ছে ডিমটা মাথাত মারি।
তোমাকে দুইজনের ভাগ্যের মাঝখানে আমি আটকে যাই, এখন মনে হচ্ছে এই ডিমগুলো ইঙ্গে করে আমার মাথাতেই বাড়ি মারি।
তোমার মাথাত মারবো না তো, দেও আমার যাই আনছে তারই মাথাত মারবো।
দরকার নাই, মাঝখান থেকে ডিমগুলো কষ্ট দিয়ে কোনো লাভ নাই, তুমি এগুলো রান্নাই করো। আর তুমি যদি এখন আব্বু রান্না করে দিয়ে যাচ্ছ, আব্বু তো অনেকদিন ধরে রান্না করে না, আব্বুর হাতের রান্না তো অনেক টেস্ট হয় সেটা আমি জানি। তবে ঘুম চোখত লিয়ে মাঝ রাতে যদি আব্বু রান্না করে, রান্নার যে কিরকম টেস্ট হবে সেটা তো আমি নিজে কমার পারছি না।
ঘোড়ার ডিম তো তোমার আব্বুকে ডিম আনবে কইনি, আমি কইছি মাছ রান্না করবো, মাছ আনো, আনছে ডিম এত রাত্রিরে।
আমি তো আম্মুর কথা শুনতে শুনতে আর থাকতে পারছি না। এখন আম্মুর হাতের ডিমগুলো তুলে দিই, ধরো তোমার আমানত রাখো।
এ কি হয়েছে এত রাত্রে চিল্লে চিল্লে লাগাছো কিসের জন্য? হ্যাঁ,
আপনি কি আমি ডিম আনবে কইছিলাম?
ডিম এমনি কর নিতে ভালো কথা, ডিম লিয়ে আসছি, আপনার বলে শরীরে ভিটামিন কম, ওই জন্য ডিম নিয়ে আসলেন, ডিম খাবেন
কে বল কেন কইছে এত স্বাস্থ্য মোটা, আমার ভিটামিন কম না? তুমি বাজার আনো নে আরো ইয়ে উটকেচ্ছ ডিম এনে।
কথা। এ আমি বাজারত গেছি, দেরি হয়ে গেছে, মনে আসলো না, না পাই আসার সময় ডিম ধরে নিয়ে আসছি, আজকে ডিমই রান্না করো যাও।
আমি তো রান্না করবো না, তোমার থেকে আমি রান্না করে নেবো।
তাহলে হয়েছে গাইস, এখন এই মাঝ রাতে এই শেষ রাতে এসে আমার থেকে রান্না করে নিবি, এটা কি মানা যায় কোন আপনারাই কোন? হ্যাঁ,
মানার রান্না করার একটা সময় থাকে, তার মধ্যে শেষ রাত্রিরে ভাত পাক করে আর করলে আর কোনো রান্না করতে মন চায় না। আমি ওই জন্য বলছি তুমি সকাল সকাল বাজার করে আনবা, আমি রান্না করবো। এখন এত রাত্রিরে গাইস বলেন যে ডিম কিনে আনছে মাছের বদলে, এখন কি করা উচিত আপনি বলেন?
এখন এই মাঝ রাতে আমারই রান্না করা লাগবে, এটা আমি মানে পারছি না। তাহলে মানে কি বাজার না করার?
হ্যাঁ, মন মনের ভুলে যাওয়া এটাই তোমার শাস্তি। মনে ভুলে যাও বাজার করা না পা রান্না করবো আজকে।
তো গাইস এখনকার মতো আম্মু কিন্তু আব্বুর দায়িত্বটা দিয়ে দিয়েছে যে শেষ রাতে আব্বুকে রান্না করতে হবে। এখন দেখা যাক আব্বু শেষ রাতে কি করে, রান্না করে কি না করে, দেখা যাক আম্মুর উপরে কি রান্নার দায়িত্বটা শেষমেশ আসে। তো এই পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকুন, শেষ রাতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।